কথা বলবো ভারতের সাথে আমেরিকার যে দহরম মহরম সম্পর্কটা শেষ হয়ে গেল হঠাৎ করেই। মোদির সাথে ট্রাম্পের যে বন্ধুত্ব, এটা আর এখন নেই, আপনারা নিশ্চয়ই জানেন। হাউডি মোদিতে বক্তৃতার সময় ট্রাম্পকে মোদি পরম বন্ধু এবং মোদি ট্রাম্পকে পরম বন্ধু বলে উল্লেখ করেছিলেন। ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়ার পর খুব ভারতীয় মিডিয়া যে পরিমাণ উচ্ছ্বাস প্রকাশ করেছিল তা আর নেই, এবং এখন সবাই এটা নিশ্চিত যে ভারতের সাথে আমেরিকার আগের মতো সেই দহরম মহরম সম্পর্ক নেই, সম্পর্ক নেই নরেন্দ্র মোদিজির সাথেও। এর কারণ হচ্ছে আমেরিকার নিষেধাজ্ঞা উপেক্ষা করেই ভারত রাশিয়া থেকে নিয়মিতই তা খুব অল্প দামে, যা রাশিয়ার অর্থনীতিকে চাঙ্গা রেখেছিল, বিশেষ করে ইউক্রেন যুদ্ধ। ইউক্রেন যুদ্ধে বিলিয়ন ডলারের অস্ত্র দিয়েও রাশিয়াকে কাবু করতে পারছিল না পশ্চিমারা। এই দায় অনেকখানি ভারতের। নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাশিয়া থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 কিনে, যার পরনায় আমেরিকা ভারতের প্রতি খুব ক্ষুব্ধ। কারণে ভারতকে আপনারা দেখবেন, ভারতের যে শুল্ক 55% শুল্ক, 65% শুল্ক, এরকম শুল্কের বোঝা চাপিয়ে দিয়েছে ভারতের অর্থনীতিতে, এবং এ কারণে ভারতের অর্থনীতি অনেকটা টালমাটাল অবস্থা। তাই ভারত চলে গেল তাদের সবচেয়ে কঠিন প্রতিদ্বন্দ্বী শত্রু দেশ চীনের কাছে। আমরা কি তাহলে চীন, রাশিয়া এবং ভারতের একটি জোট দেখতে পাচ্ছি? ব্রিক্স জোটেরও সম্ভবত আরেকবার, এবং ব্রিক্স জোটেরও সম্ভবত নতুন করে ডোনাল্ড ট্রাম্পকে চীন, রাশিয়া, ভারত মিলে কতটুকু কাবু করতে পারে। একই সাথে আমেরিকার অর্থনীতিও অনেকটা টালমাটাল অবস্থায় আছে। ভারতের অর্থনীতি টালমাটাল অবস্থায়, চীনের অর্থনীতি টালমাটাল অবস্থায়, রাশিয়ার অর্থনীতি তো নেই। বিশ্ব তাহলে ভয়ঙ্কর রকমের অর্থনৈতিক উত্থান পতনের ভেতর দিয়ে যাচ্ছে।